এটার প্রাইসটা হচ্ছে মাত্র 15,000, তাও আবার নিজস্ব গাড়িতে হোম ডেলিভারি ফ্রি থাকবে 64 জেলায়।
রাজকীয় মডেলের খাট ভাই,
কি সুন্দর আঁচল মডেল বলতে পারেন ভাই। 5টা খাট নিলেও 500 টাকা অ্যাডভান্স করবেন, একটা খাট নিলেও 500 টাকা অ্যাডভান্স করবেন, শুধু অর্ডারটা কনফার্মের জন্য। 3 ইঞ্চি থিকনেসের ভিতরে ভালোবাসার একটা লাভ মডেল খাট ভাই। এটা হবে 2 পার্টের আকাশমণি কাঠের আলমারি।
কোনো বিয়ের বেডরুম সেট নিতে চান নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবো, সমস্যা নেই। এটা হবে সেগুন কাঠের ভাই, 30 বছর গুণ গ্যারান্টি লিখিত ভাই।
সেগুন করে গ্যারান্টি কত দিন ভাই?
এটা হবে 6-4 ডাইনিং টেবিল, 10 মিলি গ্লাস হবে, সেগুন কাঠের ভিতরে। ফাইবার দেখলে আপনি বুঝতে পারবেন এটা চিটাগং সেগুন কাঠ কিনা।
2 2 1 5 সিট, কাস্টমাইজের অপশন আছে।
3 1 1 নিতে পারবে, সমস্যা নেই।
এটা ভালোবাসা লাভ কাট ভাইয়া।
এই যে দেখেন ভালোবাসার ভিতরে গোলাপেও কিন্তু ভরপুর আছে ভাই। প্রবাসী ভাইদের জন্য ধামাকা ডিসকাউন্ট, 5000 টাকা ডিসকাউন্ট হবে।
পাইকারি দামে খুচরো দিচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
4 পাল্লার নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে 3টা ডয়ার আছে। চিটাগং সেগুন কাঠের সেমি বক্সের ভিতরে হবে, সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে, বিছনা গুড়া।
বিস্তার দিচ্ছেন কি কাট দেবা?
হ্যাঁ ভিক্টোরিয়া মডেল।
অসাধারণ কারুকাজ কিন্তু,
প্রবাসী ভাইদের জন্য কিন্তু হেলোর মাঝখানে ডিসকাউন্ট থাকে। আপু মনিদের ড্রেসিং টেবিল, এটা হচ্ছে একের ভিতরে দুই, সিম্পলের ভিতরে আছে।
স্যাম্পল হয়তো অনেক গর্জিয়াস হবে।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশন। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট তাহলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এখান থেকে এক পিস কিনলেও পেয়ে যাবেন পাইকারি, 10 পিস কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাইয়া,
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
সব আপনার নতুন কালেকশন আপনি দেখলেই বুঝতে পারবেন ভাই।
পাইকারি দামে খুচরো দিয়ে দিচ্ছেন,
সম্পূর্ণ পাইকারি দামে থাকবে, তাও আবার নিজস্ব গাড়িতে হোম ডেলিভারি ফ্রি থাকবে 64 জেলায় ভাই।
সাথে গাড়ি ভাড়াও ফিরিয়ে দিচ্ছেন।
সাথে হোম ডেলিভারি ফ্রি, এই যে নিজস্ব পরিবহন দ্বারা ভাই।
দেখেন নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু ভাইরা ডেলিভারি করে থাকে, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে।
জি
নাম মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
জি, আপনি 5টা খাট নিলেও 500 টাকা অ্যাডভান্স করবেন, একটা খাট নিলেও 500 টাকা অ্যাডভান্স করবেন, শুধু অর্ডারটা কনফার্মের জন্য।
আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি
আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
এই যে দেখেন 3 ইঞ্চি থিকনেসের ভিতরে ভালোবাসার একটা লাভ মডেল খাট ভাই।
লাভ মডেল কাঠ।
জি এটা ফিনিশিং অন্যরকম থাকবে, আপনি দেখতেছেন এই যে সম্পূর্ণ রং বানিশ ছাড়া আছে, আপনারা যাতে কাঠ চিনা দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন, এই জন্য এই অবস্থা রাখবেন।
ভাই রে ভাই, এই তো র অবস্থা রেখে দিচ্ছেন দেখতেছি, এই জন্য র অবস্থা রাখছেন। অর্ডার কনফার্ম হলে রং বানিশ কিন্তু নিজ খরচে করে দিবে।
জি আমাদের সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
এটা হবে কিং সাইজের,
এটা হবে কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট আছে, Same to same design করা আছে, 3 ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা,
leg side head side same design. এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনই খুশি থাকবে,
দোনোজনই খুশি ভরপুর থাকবে ভাই।
ভালোবাসা থাকবে ভরপুর।
অবশ্যই ভাই।
প্রাইসটা কত বা?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 45,000 টাকা ভাই।
45,000 টাকা।
জি সম্পূর্ণ ফ্রি 64 জেলায়।
গাড়ি ভাড়া এরকম হোম ডেলিভারি করে থাকেন নিজস্ব পরিবহন দ্বারাই,
জি নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের বাসায় যায় ফিটিং করে দিয়ে আসবে আমাদের মিস্ত্রিরা, তারপরে টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন কিন্তু। এদিকে একটা খাটে গেলে শুনবা, রাজকীয় মডেলের খাট ভাই,
এই যে দেখ কি সুন্দর আঁচল মডেল বলতে পারেন ভাই।
আঁচল মডেল।
জি চিটাগং সেগুন কাঠের ভিতরে হবে, headset leg side same to same কাজ করা আছে।
এটা হবে সেগুন কাঠের, সেগুন কাঠের গ্যারান্টি কত দিন ভাই?
এটা হবে সেগুন কাঠের ভাই, 30 বছর গুণ গ্যারান্টি লিখিত ভাই, ক্যাশ মধ্যে লিখিত থাকবে।
মেমোতে থাকবে। এটার প্রাইস কত?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 50,000 টাকা ভাই।
মাত্র 50,000 টাকা।
জি 5,000 টাকা ডিসকাউন্ট ভাই,
রমজান উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 45,000 টাকা 64 জেলায়।
গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। এদিকে একটা রাউন্ড মডেলের খাট ভাই, অসাধারণ কারুকাজ, Leg side head side same design পেয়ে যাচ্ছেন।
এই যে দেখ এইটা হচ্ছে এটা সেগুন কাঠের ভিতরে আছে, সেম টু সেম ডিজাইন করা আছে, ফর্ম কাটিং নকশার ভিতরে।
এবং কাঠটা দেখলে কিন্তু চিনতে পারবেন কি কাঠটা তৈরি করছে।
জি, ফাইবার দেখলে আপনি বুঝতে পারবেন এটা চিটাগং সেগুন কাঠ কিনা।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। এদিকে একটা সোজা মডেলের কাঠ ভাই, যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারে, অনেক গর্জিয়াস হবে।
জি, এটা স্যাম্পলের ভিতরে গর্জিয়াস আছে, এটা লেগ সাইড সিম্পলের ভিতরে থাকবে, হেড সাইডে কাজ আছে মোটামুটি। এটা 2.5 ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা আছে।
2.5 ইঞ্চি ফিটনেস, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি, 2.5 ইঞ্চি থিকনেসের ভিতরে। জি অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবো, সমস্যা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হবে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 64 জেলায় ভাই।
35,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে দেখেন, এটা হবে 6-4 ডাইনিং টেবিল ভাই, 6-4 10 মিলি গ্লাস হবে,
6 চেয়ারের, উপরে হবে 10 মিলি গ্লাস। দেখেন চেয়ারের পায়ে এবং ডাইনিং এর পায়ে কিন্তু সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন, ভিক্টোরিয়া মডেল।
সেম টু সেম ডিজাইন করা ভিক্টোরিয়া মডেল হবে, Victoria model.
এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি, মাত্র 45,000, 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, 2 2 1 5 সিট, চাইলে কাস্টমাইজের অপশন আছে।
জি, চাইলে 3 1 1 নিতে পারো, সমস্যা নেই।
টি টেবিল দিচ্ছেন তো ভাই সম্পূর্ণ ফ্রি।
জি অবশ্যই, 3টা টি টেবিল ফ্রি থাকবে সাথে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কি কাঠে তৈরি করলেন?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের হবে, গ্যারান্টি হচ্ছে 20 বছর লিখিত ভাই, ক্যাশ মধ্যে লিখিত থাকবে।
গ্যারান্টি কতদিন? মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। এবং 500 থেকে 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এটা একটা ভালোবাসার লাভ কাট ভাইয়া।
জি, এই যে দেখেন, ভালোবাসার ভিতরে গোলাপেও কিন্তু ভরপুর আছে ভাই।
ভাই রে ভাই, ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি, এটাও কিং সাইজ হবে, পাক্কা 3 ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা আছে।
এটা ভাই কিং সাইজের। ভাই রে ভাই, 2 ইঞ্চি তো ডাবায় নকশাই করছেন,
জি, 2 ইঞ্চি ডাবল নকশা আছে ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা আছে।
এগুলো তো হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু কারুকাজগুলো করে থাকে।
জি, এটা প্রাইসটা হবে মাত্র 45,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 45,
প্রবাসী ভাইদের জন্য ধামাকা 5,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000। রমজান উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি, এটার প্রাইসটা হবে মাত্র 40,000 টাকা,
এদিকে একটা কালেকশন ভাই, দেখেন রাজুকে মডেলের কাঠ মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। এটাও 3 ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা আছে।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
জি, এটা দেখেন জয়শ্রীর রেন্ডি করে কাঠের ভিতরে হবে, সম্পূর্ণ শাড়ি কাঠ আছে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই, 30 বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা থাকবে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, জামাই মডেল, শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে কম বাজেটে।
এই যে দেখেন জামাই মডেল হবে। জি, এইটা হবে কম বাজেটের ভিতরে ফুল বক্সের খাট, 6 ফিট বাই 7 ফিট আছে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। পাইকারি দামে খুচরো রয়েছে নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি, এই যে দেখেন, এইটাও জামাই মডেলের ভিতরে হবে, পুরা চিকচিক করতেছে, আরো গ্লেস মারা বাকি আছে ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই সিক্স সিক্স করতেছে খালি, তেল তেল ঢালে দিচ্ছেন নাকি ভাই?
না ভাই, এখনো বাকি আছে কাজ ভাই।
দেখেন গ্যালেজ বলে বাকি আছে, গ্যালেজ করলে তো খাই খাই করবে।
জি অবশ্যই ভাই, এটা কিং সাইজের ভিতরে হবে, ভরপুর কারুকাজ থাকে।
এটাও কিং সাইজের, লেগ সেট স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হবে মাত্র 15,000 টাকা।
এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, 4 পাল্লার,
এই যে দেখেন, এটা হবে 4 পাল্লার, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে 3টা ডয়ার আছে।
এটা তো 2 পার্টে ভাগ করতে পারবে,
এটা টু পার্টে ভাগ করতে পারবে, অরিজিনাল সেগুন কাঠের ভিতরে কাজ করা আছে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই গ্যারান্টি থাকবে, 30 বছর গুণ গ্যারান্টি লিখিত, সেগুন কাঠ ক্যাশ মধ্যে লিখিত থাকবে।
মেমতো থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা সেগুন কাঠের ওয়াল শোকেস পেয়েছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি,
এটা একটা আলমিরা দেখতে পাচ্ছি 2 পার্টের,
এটা হবে টু পার্টের আকাশমণি কাঠের আলমারি।
ভাই রে ভাই পুরো বডিতে নকশা করা।
জি, সারা গায়ে নকশা করা আছে এটা।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 2,500 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, স্যাম্পলের তো অনেক গর্জিয়াস,
এইটা হবে সেগুন কাঠের ভিতরে ফর্ম কাটিং নকশা করা আছে।
ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিছেন ভাই রে ভাই, ভাবি রাগ করলে গোলাপ গিফট করবেন,
জি ভাই অবশ্যই। এই যে দেখেন গোলাপে ভরপুর আছে, গোলাপ গিফট করলেই ভালোবাসা ভরপুর ভাই।
মনটা ভালো হয়ে যাবে।
জি, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা ভাই,
এটা প্রাইস কত ভাই? এত সুন্দর আলমারি মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভিক্টোরিয়া মডেল আলমারি,
এই যে দেখেন ভিক্টোরিয়া মডেলের আলমারি, সম্পূর্ণ রং বানিশ ছাড়া আছে, সম্পূর্ণ রং বানিশ কালার আমরা করে দেব।
রং বানিশ করে দিবেন তো? এবং আমাদের কোনো বেডরুম সেট নিতে চান নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবো, সমস্যা নেই।
ডিজাইন মিলে কিন্তু ভাইদের কাছে বেডরুম সেটও কিনতে পারবেন, হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনে নাম্বার আছে, এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, এটা প্রাইসটা হবে মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? রাজকীয় মডেল আলমারি কিনতে পারবেন মাত্র 35,000 টাকা।
জি, মাত্র 35,000।
এদিকে আরেকটা কালেকশন ভাই, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু।
জি, স্যাম্পলের ভিতরে আছে, এটার প্রাইসটা হবে মাত্র 35,000।
এটা 35, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
এটাও 35,000, ওইটা কিনতে পারবে।
ভিতরে সেলফও কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি, পিছনে বোর্ড থাকবে।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। বাইরের র অবস্থা রাখছে, রং বানিশ কিন্তু করে দিবে।
জি, এই যে দেখেন এটা আবার রং বানিশ করা আছে কিছুটা।
এদিকে আরেকটা খাটে আলমারি ভাই, আরো গ্লেজ তো করে দিবেন অর্ডার কনফার্ম হলে,
জি অবশ্যই, এটা এখনো বানিশ করা বাকি আছে, একটা বানিশ করা বাকি আছে।
খালি হালকা বানিশ করে রাখছে দেখানোর জন্য।
জি, হালকা দেখানোর জন্য।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হবে মাত্র 35,000।
35,000 টাকা।
জি,
পাইকারি দামে আলমারি কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে। হিউজ পরিমাণ আলমারি কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটা কিন্তু নিতে পারবেন।
ওইটা নিতে পারবে, সমস্যা নেই।
এটা গ্লাস শুকিয়ে দেখতে পাচ্ছি ভাই,
সেলফ গুলো হবে 10 mm গ্লাসে।
সেলফো গ্লাসের
জি, পিছনেও লুকিং গ্লাস ব্যবহার হয়েছে, আবার তার পিছনে জি অবশ্যই পাল্লা আছে।
রাখবেন একটা, দেখবেন দুটা, পাল্লাও দিয়ে দিচ্ছে গ্লাসের, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, চার পাল্লা হবে।
এটা 4 পাল্লার হবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 70,000 টাকা, 70,000।
70,000 টাকা গ্লাস শোকেস।
জি, এই যে দেখেন এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের ভিতরে।
এদিকে একটা কালেকশন ভাই, রাজকীয় মডেলের ভাই রে ভাই, ভিক্টোরিয়া, অসাধারণ কারুকাজ কিন্তু, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এগুলো কারুকাজ করা সম্ভব না।
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল। হ্যাঁ জি, উপরের কানিসটা দেখেন কি সুন্দর নকশা করা আছে।
এবং টু পার্টে ভাগ করতে পারবেন, ইজিলি কেরিং করতে পারবেন কিন্তু। ভাই রে ভাই, মনে হয় আস্তে একটা গোলাপ ওটা ফুটে রয়েছে।
হ্যাঁ ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 70,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 70,000 টাকা।
জি, প্রবাসী ভাইদের জন্য কিন্তু হেলোর মাঝখানে ডিসকাউন্ট থাকে, হেলোর মাধ্যমে থাকবে গোপন ডিসকাউন্ট।
হ্যালোর মাধ্যমে থাকবে গোপন ডিসকাউন্ট। এটা একটা ড্রেসিং টেবিল ভাই,
এই যে দেখেন আপুমনিদের ড্রেসিং টেবিল, এটা হচ্ছে একের ভিতরে দুই, এই একের ভিতরে দুই।
একের ভিতর দুই, কিনবে একটা, ব্যবহার করতে পারবে দুটা।
জি, সেলফ করা আছে, নিচনে আবার ডয়ার হবে, পাল্লা হবে। এটা অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই, অগ্রিম শুধু 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, যত টাকার মাল।
আর অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা মাল হাতে বুঝে যাবে, গাড়ি এলাকায় দিয়ে দেবে।
জি, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের সেমি বক্সের ভিতরে হবে,
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই।
ভরপুর কারুকাজ আছে। জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা একটা সোজা মডেলের খাট ভাই,
সোজা মডেলের খাট আছে, তাও মাত্র 35,000 টাকা।
দেখেন লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেডসেট কিন্তু ভরপুর কারুকাজ,
জি, এটা 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা আছে ভাই, 2.5 ইঞ্চি চটা।
2.5 ইঞ্চি ফিটনেস থাকবে। চাইলে আপনারা মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, সম্পূর্ণ মেহগনি কাঠে থাকবে, বিছনা গুড়া, বাকি হবে সব সেগুন কাঠের।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাট দেবা? গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই 30 বছর গুণগান্ডি লিখিত থাকবে, ক্যাশ মধ্যে লিখিত থাকবে।
মেমো থাকবে। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
এদিকে আরেকটা সেগুন করে খাট দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন এটা একেবারে সিম্পলের ভিতরে আছে।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে,
জি, এটাও সেগুন কাঠের ভিতরে হবে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। সেগুন কাঠের খাট পাওয়া যাচ্ছে মাত্র 30,000 টাকা।
শেষ হলেও কিন্তু সত্য, ধামাকা অফার চলছে নিউ ফার্নিচার কালেকশন থেকে। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই।
আমাদের কোনো ভিউয়ার আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।